এখন আমি কসমের একটি বাক্যের তারকীব দেখাবো, যে তারকিবটি নাহবেমীর জামাতের ছাত্রদের জন্য অত্যন্ত প্রয়োজনীয় এবং গুরুত্বপূর্ণ, এবং অন্যদেরও এই তারকিবটি শিখে রাখা জরুরি। বাক্যটি হলো আল্লাহি লা আশরাবান্নাল লাবানা। কসমের বাক্যটি হলো আল্লাহি লা আশরাবান্নাল লাবানা। কসমের বাক্যের তারকীব করার আগে কসমের বাক্যের দুইটি অংশ জানা অত্যন্ত জরুরি। একটি অংশ হলো কসম, আরেকটি অংশ হলো জবাবে কসম। কসম আর জবাবে কসম মিলে হবে জুমলায় ইনশাইয়া। তো এখন আমরা বাক্যের তারকিবটি ভালো করে দেখি।
আল্লাহি ওয়াও হলো হরফে জর, আর লফজে আল্লাহ হলো হরফে জরের পরে যেহেতু আছে তো মাজরুর, লফজে আল্লাহ মাজরুর। এখন হরফে জর মাজরুর মিলে আমরা জানি হরফে জর মাজরুর মিলে সর্বদাই মুতাল্লিক হয়, তো এখানে হরফে জর মাজরুর মিলে হলো মুতাল্লিক। হরফে জর মাজরুর মিলে মুতাল্লিক হবে উজ্জা উকসিমু এই ফেলের সাথে। উকসিমু ফেল এর মধ্যে আনাজমির হলো ফাইল। এখন ফেল ফাইল মুতাল্লিক, ফেল ফাইল মুতাল্লিক মিলে হবে কসম, যা কসমের বাক্যের প্রথম অংশ। ফেল ফাইল মুতাল্লিক মিলে জুমলে ফেলিয়া হয়ে কসম, এটাও বলা যায়। তো ফেল ফাইল মুতাল্লিক মিলে কসম। আর দ্বিতীয় অংশ হলো লা আশরাবান্না লাবানা, লা আশরাবান্না লাবানা, লা আশরাবান্না এটি হলো ফেল। তো লা আশরাবান্না ফেল, যেহেতু এটা মুতাকাল্লিমের সিগা, তাহলে এর মধ্যে আনাজমির হলো ফাইল, এর মধ্যে বিদ্যমান আনাজমির ফাইল। আল্লাবানাটা হলো মাফউল বিহি। এখন ফেল ফাইল মাফুল বিহি মিলে হবে কসমের বাক্যের দ্বিতীয় অংশ। দ্বিতীয় অংশ কি? জবাবে কসম। ফেল ফাইল মাফুল বিহি মিলে জুমলে ফেয়ালিয়া হয়ে জবাবে কসম। তাহলে আমরা কসমের বাক্যের দ্বিতীয় অংশও পেয়ে গেলাম। প্রথম অংশ ছিল কসম, আর দ্বিতীয় অংশ হলো জবাবে কসম। এখন কসম আর জবাবে কসম মিলে হবে জুমলে ইনশাইয়া। এটাকে কসম জবাবে কসম মিলে জুমলে কসমে ইনশাইয়া বলা যায়, তবে কসম জবাবে কসম মিলে জুমলে ইনশাইয়া, এতটুকু বলাই সুন্দর।
কসমের একটি বাক্যের তারকীব ভালো করে শিখতে পারলে কসমের যত তারকিবগুলো রয়েছে সমস্ত তারকিবগুলো শেখা হয়ে যাবে, কারণ সবগুলো বাক্যই একই রকম। সবগুলো বাক্যের দ্বিতীয় অংশ কসম যাবে কসম, হয়তোবা ফেল ফাইল অথবা শব্দ ভিন্ন হতে পারে, কিন্তু সিস্টেম একই হবে। এখন আমরা তারকিবটি আবার দেখি। আল্লাহি লা আশরাবান্না লাবানা, ওয়াও হরফে জার, লফজাল্লাহ মাজরুর, হরফে জার মাজরুর মিলে মোতাল্লেক, উকসিমু ফেলের সাথে মোতাল্লেক, উকসিমু ফিল মুতাকাল্লিম ফেল, এর মধ্যে আনাজমির ফাইল, ফিল ফাইল মোতাল্লিক মিলে কসম। আর দ্বিতীয় অংশ লা আশরাবান্না লাবানা, লা আশরাবান্না ফেল, এর মধ্যে আনাজের ফাইল, লাবানা হলো মাফুল বিহি, ফেল ফাইল মাফুল বিহি মিলে যা হবে কসম, বাক্যের দ্বিতীয় অংশ। এখন কসম যা হবে কসম মিলে জুমলায় ইনশাইয়া। এই তারকিবটি নিজে বুঝবো এবং অন্যকে বোঝানোর চেষ্টা করব। এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।